মৌলানা ক্বারী ইব্রাহিম সাব নোয়াখালীর চাঁদপুরের কবর জিয়ারত করে আইছি, বাক্কা আগে গেছলাম। ক্বারী ইব্রাহিম সাহেব, আমরা সকলের মুরব্বী রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির সহবতে উনি যাইতেন, ওয়াজ শুনতেন, সব কিছু হইত। যৌবনকালে গেছেন, মোটামুটি তাদের আল্লাহওয়ালাদের বয়ান শুনে বয়াতের গুরুত্বটা বুঝাইছে। এক সময় নিয়ত করলেন, এক সময় নিয়ত করলেন, আমি রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত হওয়ার দরকার। এখন পর্যন্ত বয়াত হইছি না, তবে আন্তরিক মহব্বত সৃষ্টি হইছে, বয়াত হওয়ার দরকার। প্রত্যেকেরই কোনো না কোনো একজন আল্লাহওয়ালার সহবতে থাকা, সান্নিধ্যে থাকা, হাত বাড়াইয়া নিজের জীবনকে গঠন করার জন্য রশিটা একজন আল্লাহওয়ালার হাতে দিতে হইব। কারণ বাংলাদেশ থেকে ভারতে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত হইবার জন্য।